মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ কিন্তু সাদা হয়ে গেছে।
দেখুন দেখুন,
ট্যাংরা মাছের সাইজটা দেখুন, একদম শিঙি মাছ। মাছটার সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ সাইজ। দেখুন বন্ধুরা মাছ দেখুন, এটাই মাছ। বন্ধুরা আমরা তো বলেছিলাম যে আটল তুলতে আসবো, কিন্তু আমরা চলে এলাম বিলে। আমার জ্যাঠা প্রথম আটল তুলছে, দেখা যাক কী মাছ পড়ে। আমরা কিন্তু মাছটা দেখো জ্যাঠা, আমরা কিন্তু প্রথমে মাছ পেয়েছি পুঁটি মাছ, ওর খোলে আছে, আর চিংড়ি মাছ আছে, কিন্তু আটলটা ঝাড়ানো হলে দেখাতে পারছি না। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু প্রথম আটলে অল্প কিছু মাছ পেয়েছি। ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, মৌটি মাছ আছে।
21খানা 22খানা।
আমাদের কিন্তু 22খানা আটল আছে, তো আশা করছি ভালো পরিমাণে মাছ পাবো। এটাও কিন্তু মৌটি মাছ পুঁটি মাছ পড়েছে, আবার পাখাল মাছ পড়েছে কিন্তু, যেটা আঞ্চলিক ভাষায় আমাদের এখানে তড়া মাছ হয়। আপনাদের ওখানে কী নামে পরিচিত একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এটাও কিন্তু বেশ কিছু মাছ পেলাম। এটা কিন্তু পড়েছে দুটো, কিন্তু পাকাল মাছ বা তড়া মাছ যাই বলুন বন্ধুরা, তিনটে পড়েছে। এখানে ঢালা হবে। এটা ওটাই পড়লো না তো কী হয়েছে, এটা কিন্তু পড়লো।
মাঠের মাছ কখন কি হবে কিছু বলার নেই, যখন হবে তখন খুব ভালো হয়।
আর যখন হবে না তখন কিছুই হবে না নাকি?
হুম,
তো আমাদের তো অনেক আটল আছে, আমরা মনে করছি আশা করছি যে মাছ পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার সাথে থাকতে হবে। আর এরকম মাছের ভিডিও দেখতে হলে কী করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? এটা তো আমরা কিন্তু তারপরে আটলে চলে এলাম।
হ্যাঁ
বাহ, একটা কিন্তু দুটো কিন্তু বড় বড় পড়েছে বন্ধুরা। একটু মাছটা দেখাও যেটা। হ্যাঁ, দুটো কিন্তু বড় বড় মাছ পড়েছে, ওর খুলে আছে, ওই যে লাফ দিচ্ছে। যেটা মজা লাগছে কেমন
হ্যাঁ, ভালো।
বন্ধুরা? এটা কিন্তু আমাদের 9 নম্বর আটল। তো দেখা যাক এই আটলে কী মাছ পড়েছে। এর আগেও আমরা একটা আটল তুলেছি, তো সেটাই মাছ পড়েছিল, দেখাইনি। তো এটাই দেখা যাক কী মাছ পড়ে। বাহ, এটাই কিন্তু মাছ পড়েছে বন্ধুরা, ভেতরে দেখতে পাচ্ছেন, ও সাইডে আছে, ওই যে মাছ পড়েছে ভেতরে, তলা মাছ পড়েছে, আর এদিকে পাগল মাছ। দেখা ঝাড়ু।
বন্ধুরা মাছ দেখুন ভেতরে কিন্তু। আর আমরা যে আগে যে মাছগুলো পেয়েছি সেই মাছগুলো কিন্তু আমরা এখানে রেখেছি। ওই যে দেখুন বন্ধুরা, ভেতরে একটা শিঙি মাছও আছে, জেল মাছ, আর ভেতরে তড়া মাছ আছে কিন্তু। তো আমরা জলে ছেড়ে দেবো, মাছগুলো জ্যান্ত রাখতে হবে, তো আমরা জলে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এটা কিন্তু একটা নতুন মাছ দেখাতে পাচ্ছি বন্ধুদের, নয়না মাছ।
নয়না মাছ,
মাছটা খুব কমই পাওয়া যায়, কিন্তু মাছটার টেস্ট কিন্তু খুব সুন্দর। নাম আর এক নাম কি যেটা, ন্যাদোস। খুব বড় কিন্তু মাছটা। তো মাছটা আমরা রেখে দেবো। যাও, হ্যাঁ
বন্ধুরা, আমি কিন্তু অনেক ছোটোবেলাতে মাছ মারি, আর আমার মাছ মারাটা হলো প্রিয়।
একটু জোরে বলো।
আমি মাছকে খুব ভালোবাসি। আর এই জাল আটালের কাজ করি অনেক ছোটোবেলার থেকে। আমি সেই বৈশাখ মাসের থেকে এই পর্যন্ত একটানা মাছ মারছি, আর এখনও কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত মারতে হবে। যাই হোক, কম বেশি করে মাছ হয়। দেখি আপনাদের আরও পরবর্তী ভিডিও ভালো দেখাতে পারি কি না।
তো বন্ধুরা, আমাদের যারা কিন্তু বললো, যাটার কিন্তু মাছ মারা খুব ভালো লাগে। তো মাছ মারা কিন্তু একটা নেশা, সবাই কিন্তু এটা করে না, যার ভালো লাগবে সেই করবে। তো আমরা পরবর্তী আটল আছে, দেখা যাক কি মাছ পাই না পাই।
এগুলো আটল পাতে ভিডিও না করা যায়। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু পরবর্তী আটল তুলছি, দেখা যাক দেখি এতে কি মাছ পড়ে। হ্যাঁ, এতে কিন্তু অনেক চুনোখানা পড়েছে, মৌটি যুবতী চিংড়ি পড়েছে।
বন্ধুদেরকে অনেক মাছ পড়েছে, বাহ, যেটা ঝাড়ো বন্ধুদেরকে দেখাই ভালো হবে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের Aporup sundarbon এই চ্যানেলে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমরা কিন্তু পরবর্তী আটলে চলে আসলাম, আর এই কিন্তু আমাদের তোলা হয়ে গেছে আটল, মাছ পড়েছে কিন্তু। আমাদের কিন্তু প্রত্যেকটা আটলেই মাছ পড়ছে টুকটাক, আমাদের কিন্তু আটল মিস নেই নাকি যেটা। বন্ধুরা আমরা কিন্তু আরও একটা আটল তুললাম, আর এই আটলে কিন্তু মাছ পড়েছে অনেক। দেখাও যেটা একটু মাছটা, মাছ কিন্তু আমরা দেখাতে পাচ্ছি বন্ধুদের।
এই তো
দেখুন বন্ধুরা, সব রকম মাছ পড়েছে, চাওড়া চিংড়ির থেকে শুরু করে হন্যে চিংড়ি। আমরা কিন্তু এই দুটো আটলে পরপর এই মাছগুলো পেয়েছি।
ভেতরে দেখাতে পাচ্ছি বন্ধুদের। তো পরবর্তী আটল তোলা হোক, তারপর দেখা যাচ্ছে। বন্ধুরা এটাই কিন্তু মাছ পড়েছে, এটা বড় সাইজের পড়েছে নাকি? দেখুন বন্ধুরা, বড় সাইজের কিন্তু তড়া মাছ বা পাকাল মাছ দুটো পড়েছে নাকি?
এক পিস
এক পিস বড় পড়েছে। আরেকটা কি পড়েছে? চিংড়ি মাছ।
তিনটা।
খুব কিন্তু বড় সাইজের মাছ এটা। আর এই মাছ কিন্তু সহজে ধরা যায় না নাকি? নাল যেটা নাকি, এর গা কিন্তু একদম নাল নাল।
খুব নাল গা।
এটাই মাছ পড়েছে নাকি? এটাই কিন্তু পুঁটি মাছ মুটি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, দেখাতে পাচ্ছি বন্ধুদের। প্রতিদিনের তুলনায় আজকে মাছটা কম হচ্ছে, প্রতিদিন কিন্তু অনেক করে মাছ হয়। তা তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি আপনাদের একটু আনন্দ দিতে পারছি যে আমি এই মাছ মারছি, আর আমার মাছ মারাটা খুব ভালো লাগে, আর আমি এই মাছ মারাটা খুব ভালোবাসি। এটা আমার কর্ম, এটা আমার জীবিকা।
তো তুমিও খুব খুশি নাকি বন্ধুদেরকে ভিডিও দেখাতে পেরে?
হ্যাঁ, আমি খুব খুশি।
ঠিক আছে, বন্ধুরাও খুশি এরকম ভিডিও পেলে, বন্ধুরাও খুব ভালোবাসে এরকম ভিডিও দেখতে চায়। তো আরও কমেন্ট করতে হবে যে আমাদের ভিডিও কীরকম কী দেখতে চান না কীরকম পার্ট লাগবে, তাহলে আমরা চেষ্টা করব সেরকম ধরনের ভিডিও দেওয়ার। আর খুব তাড়াতাড়ি নদীর বড়শির ভিডিও আসছে। তো আর আমাদের কিন্তু একটা আটল আছে,
বন্ধুরা, আমার কিন্তু এই লাস্ট শেষ
আটল শেষ হয়ে গেল।
আসল শেষ হয়ে গেল। এখন এতে দেখি এর পরবর্তীতে আমরা জালের কাছে যাব।
এরপরে আমরা কোথায় যাব? জালের কাছে যাব। এটাই কিন্তু ভালো মাছ পড়েছে কিন্তু বন্ধুরা, এই মাছ দেখাতে পাচ্ছি। দেখুন বন্ধুরা মাছ দেখুন, এটাই মাছ। আমাদের কিন্তু প্রত্যেকদিন সব আটলে এরকম মাছ পড়ে নাকি যেটা, কিন্তু আজকে আমরা সব আটলে পাইনি, এই আটলটা কিন্তু ভালো মাছ পড়েছে।
হ্যাঁ,
এবার দেখি যেটা হাঁড়িটা এদিকে দাও, কী মাছ পড়েছে দেখি। এটাই কিন্তু আমরা যথেষ্ট ভালো মাছ পেয়েছি।
এই মুহূর্তে আটলের কাজ শেষ করলাম। এইবার আমরা পরবর্তী জালের কাজে এসেছি, দেখি জালে কি মাছ হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা দেখুন ট্যাংরা মাছের সাইজটা দেখুন, একদম মাঠের দেশি মাছ, বিশাল সাইজ। হ্যাঁ যেটা একদম লাল ট্যাংরা।
হ্যাঁ,
তো মাছটা ছাড়াও।
হ্যাঁ, সাইজ দারুণ সাইজ কিন্তু বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু আরেকটা কই মাছ দেখা পেলাম,
দ্বিতীয় কই মাছ।
দ্বিতীয় কই মাছ আমাদের। আর সামনে কিন্তু আমরা একটা খুব সুন্দর মাছ, এটা কি মাছ? জেল মাছ নাকি যেটা শিঙি মাছ।
হ্যাঁ, জল।
মাছটার সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ সাইজ কিন্তু। খুব মজা লাগছে যেটা, খুব আনন্দ লাগছে যে এত মাছ বন্ধুদের দেখাতে পাচ্ছি।
হ্যাঁ,
আর মাছের সাইজ কিন্তু খুব সুন্দর। এর কাঁটায় কিন্তু বিষ নাকি যেটা, সাবধানে ছাড়াতে হবে, কাঁটা ফুললে কিন্তু খুব যন্ত্রণা বা জ্বালা করবে।
20।
সুন্দর সুন্দর মাছ কিন্তু বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি, শিঙি মাছ বা জিওল মাছ, দুর্দান্ত সাইজ কিন্তু। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু দেখতে দেখতে মাছগুলো হয়ে গেল।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু 3 নম্বর জালের কাছে এসে গেছি। হ্যাঁ, প্রথম দেখতে পাচ্ছি একটা কই মাছ বেঁধে আছে।
দেখতে পাচ্ছি একটা কই মাছ কিন্তু বেঁধে আছে। আর বাবা দুটো আছে তো, এখানে একটা পুঁটি মাছ। বন্ধুরা এক জায়গায় কিন্তু তিনটে মাছ চারটে মাছ বেঁধেছে কিন্তু।
মাছ বেঁধেছে ভালো দেখছি।
আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। এটা কিন্তু একটা লাঠা মাছ পেয়েছি আমরা। আঞ্চলিক ভাষায় আমাদের এখানে লাঠা মাছ বলা হয়, আপনাদের অঞ্চলে বা আপনাদের গ্রামে কী নামে পরিচিত এই মাছটি আমাদের কিন্তু জানাবেন। এখানে কিন্তু আমরা একটা পাকাল মাছের দেখা পেলাম। পাকাল মাছটা কিন্তু বেশ বড়, একটা লাঠা মাছও আছে, এটা বেরিয়ে যাবে কিন্তু, ধরবে কিন্তু, যারা কিন্তু ধরে নিয়েছে তলা মাছ। বন্ধুরা আমাদের কিন্তু আর একটা কিন্তু শিঙি মাছ বা জেল মাছ পড়লো,
হ্যাঁ বন্ধুরা, আমরা জাল দেখতে কিন্তু আরেকটা কিন্তু জেল মাছ দেখতে পেলাম। এটা মাঝারি জেল, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, বেশ সাইজ, ভালোই সাইজ। তো মাছটা ছাড়াও, যেটা
এইবার আমরা মাছটা ছাড়াবো, আপনারা দেখতে থাকুন। এর কাঁটা কিন্তু ভেঙে দিলাম। এবারে জালে কিন্তু জড়িয়ে আছে, কিন্তু এ একবার ছেলাক পেলে খুব চালাং মাল
চলে যাবে।
চলে যাবে, ধরার কাছে থাকবে, আর যেতে পারবে না। এ শক্ত করে আমি ধরে নিয়েছি মাথা বাড়ি। এবার মাছটা ছাড়ানো হয়ে গেল। দেখতে
বেশ মাছ কিন্তু আমরা দেখতে দেখতে অনেক পেয়েছি, অনেক জাল ছাড়ানো হয়ে গেছে আমাদের।
তো একটা কিন্তু ছাড়াচ্ছে, এটা কিন্তু পুঁটি মাছ, দেশি পুঁটি।
পুঁটি মাছ। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এবার ম্যাজিক দেখাবো। আমার সব জাল শেষ হয়ে গেছে, একখানা জাল আছে, তাই এই জালে আমি ম্যাজিক দেখাবো।
নাও
আমি ম্যাজিকটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। শুরু করছি আমি। হ্যাঁ, আমি জালে হাত দিলাম। হ্যাঁ মাজাল ঠাকুর, হ্যাঁ দেখুন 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 দেখুন।
বন্ধুরা, মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ কিন্তু সাদা হয়ে গেছে। বন্ধুরা মাছ দেখুন, একের পর এক কিন্তু মাছ দেখুন বন্ধুরা, মাছ ভর্তি হয়ে গেছে জালে এখন একদম। তো খুব আনন্দ পেলাম এই মাছ দেখে বন্ধুরা, মানে সাদা হয়ে গেছে জাল একদম ভর্তি হয়ে গেছে। তো এই মাছ তো ছাড়াতে হবে নাকি?
হ্যাঁ, এই তো মাছ এইবার ছাড়ানো শুরু করব।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, বা আমি একটু পরে দেখাবো। এখন মাছ ছাড়াতে হবে আমাদের, অনেক কিন্তু মাছ বেঁধেছে জালে, বহুত মাছ বেঁধেছে একদম।
দেখার মতো, দেখার মতন মাছ।
দেখুন বন্ধুরা, সাদা হয়ে গেছে সারা জাল একদম। সব কিন্তু পুঁটি মাছ, তড়া মাছ, এইসব মাছ খুব সুন্দর লাগছে।
মাছ মাছ ছাড়াতেও ভালো লাগে, মাছ বাড়লে ভালো লাগে,
হ্যাঁ, মাছ না পড়লে ভালো না, কিন্তু মাছ আমি তো ভাবছিলাম যে বন্ধুদের ভালো মাছ দেখাতে পারবো না, কিন্তু বন্ধুরা এখানে দেখুন সাদা হয়ে গেছে একদম জাল একদম।
আর না পড়লে একটু মন।
তো মাছ ছাড়িয়ে নিই বন্ধুরা, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা মাছ দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ফাঁসে ফাঁসে হয়ে গেছে প্রায় বলতে গেলে, আর আমরা অনেক ছাড়িয়েছি। এখানে দেখুন বন্ধুরা মাছ দেখুন, একের পর এক কিন্তু মাছ জালে। তো আমাদের ক্যামেরাম্যান আসেনি, ওই জন্য সমস্যা হচ্ছে, আমি নিজেই ক্যামেরা করছি আর জ্যাঠা মাছ ছাড়াচ্ছে। তো আমরা কিন্তু বহুত মাছ পেলাম। এখানে দেখুন মাছ কিন্তু আমাদের অনেকটা হয়েছে, আধাড়ি হয়ে গেছে নাকি জ্যাঠা?
হ্যাঁ,
মাছ বহুত। আর আমাদের তো আটল ঝাড়ার মাছ আছে, তো অনেক কিন্তু মাছ পেয়েছি আমরা। দেখি এই জালটা আমরা ছাড়িনি, তারপর আবার দেখা হচ্ছে। জোরে।
আমাদের আটল ঝাড়া আর জাল ঝাড়া হয়ে গেছে। এবার মাছটা এক জায়গায় করছি টোটাল। আপনারা দেখতে থাকুন কতটা মাছ হচ্ছে।
এগুলো আমাদের আটলের মাছ নাকি? উঁচু করো।
এই যেগুলো লাভ দিচ্ছে, হ্যাঁ এইগুলো আটলে মাছ।
আটলের মাছ, চিংড়ি মাছ, আর এই জালের এইগুলো কই মাছ, পুঁটি মাছ। আর এই ব্যাগে আছে, যেটা একটা ব্যাগটা ধরো, ব্যাগে কিন্তু অনেক মাছ আছে, পুঁটি মাছগুলো ব্যাগে।
হ্যাঁ, এইগুলো ব্যাগে আছে।
আর এই আটলের চিংড়ি মাছ, তড়া মাছ আছে আটলের এর খোলে। আর এইগুলো হলো জাল ঝাড়ার। আমরা কিন্তু অনেক মাছ পেয়েছি। তো যেটা বলছে তুলনা।
স্যার, আমাদের আজকের মতো আটল ধারা বা জাল ধারা এই পর্যন্ত কমপ্লিট করলাম। আর পরবর্তীতে যদি আবার ভিডিও করতে পারি আপনারা পরবর্তী দেখতে পাবেন। তা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।